নতুন বছরে হইচইয়ের উপহার, মুক্তি পেয়েছে hoichoi series nikhoj two এর ট্রেলার। swastika Mukherjee ও tota roy chowdhury অভিনীত এই সিরিজ আবারও দর্শকদের সামনে আনবে বহু অজানা সত্য। রোমিত সেন এক বিখ্যাত সাংবাদিক, যিনি জড়িয়ে পড়েন দিতি নামের এক মেয়ের নিখোঁজ হওয়ার ঘটনায়। দিতি ছিল রোমিতের অনুরাগী, কিন্তু তার নিখোঁজ হওয়ার পেছনে কি রোমিতের কোনো ভূমিকা রয়েছে? এরকমই বহু অজানা প্রশ্নের উত্তর মিলবে নিখোঁজের দ্বিতীয় সিজনে। অভিনেতা টোটা রয়চৌধুরীর কথায়, দ্বিতীয় সিজনে রোমিত যেভাবে মিথ্যের জালে জড়িয়ে পড়ে এবং তার ব্যক্তিগত জীবনের সংকট বাড়তে থাকে, সেটাই আমাকে নিখোঁজের প্রতি আকৃষ্ট করেছিল। বৃন্দা ও রোমিতের পথ যেভাবে একে অপরের সঙ্গে জুড়ে যায় তা ভীষণ আকর্ষণীয়। ডিসিপি বৃন্দা বসুর চরিত্রে অভিনয় করেছেন swastika Mukherjee. তিনি বলেছেন, একজন মা হিসেবে বৃন্দার চরিত্র আমার খুব কাছের। তার যন্ত্রণা, তার আকুলতা, মেয়েকে খুঁজে পাওয়ার জন্য তার নির্লস প্রচেষ্টা, এই যাত্রা আমি গভীরভাবে অনুভব করেছি। দ্বিতীয় সিজনে বৃন্দা এমন কিছু সত্যের মুখোমুখি হয় যা সে এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল। টোটা রয়চৌধুরী ও swastika Mukherjee ছাড়াও এই সিজনে রয়েছে সোমাশ্রী ভট্টাচার্য, রজতাভ দত্ত, কনীনিকা বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। পরিচালক অয়ন চক্রবর্তীর এই থ্রিলার সিরিজটি দর্শকদের কতটা মনে জায়গা করে নিতে পারে তা জানার জন্য অপেক্ষা করতে হবে দশই জানুয়ারি পর্যন্ত। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।